শিরোনামে থাকা অভ্যাস হয়ে গেছে যেন আলভারেজের। সোজা বাংলায় একটা জিজ্ঞেস করি, আলভারেজের খেলা আপনি প্রথমবার দেখতে বসলে জীবনেও কি আপনার মনে হবে যে সে একজন স্ট্রাইকার? এই বান্দা কি করে না মাঠে? শেষ কবে কোনো নাম্বার নাইনকে এভাবে ফুল প্যাকেজ হয়ে মাঠে খেলতে দেখেছেন আপনি? উত্তরটা ভাবতে আপনার অবশ্যই সময় লাগবে, কিন্তু বর্তমানে তিনি একজনই, জুলিয়ান আলভারেজ। গতকাল ফ্রাঙ্কফুর্টের সাথে ম্যাচে এক গোল, সাথে দুই অ্যাসিস্ট। প্রথম অ্যাসিস্টের কথায় আসি, লেফট উইং থেকে বল বানিয়ে গোলপোস্টের সামনে থেকে গ্রিজম্যানকে যেন তুলে দিয়েছিল বলটা, এবং সেখান থেকে গ্রিজম্যানের গোল। এরপর শেষের গোলটা আলভারেজ করে একটা প্যানেনকা শটের পেনাল্টিতে। ওই পেনাল্টি পাওয়ার আগে আলভারেজ যে সোলো রানটা মেক করে বলটা নিয়ে আসে, দেখে মনে হতে পারে কিছুটা মেসির সেই রান। জুলিয়ান আলভারেজের ফুটবলেও ঝলক দেখছে ফুটবল বিশ্ব। রায়ো ভায়াকানোর বিপক্ষে হ্যাটট্রিকের সাথে জয়সূচক গোল, রিয়াল মাদ্রিদের বিপক্ষে দুই গোল, ডিবক্সের বাইরে থেকে ডিরেক্ট ফ্রিকিক থেকে গোল। শেষ তিন ম্যাচের আলভারেজের গোল অ্যাসিস্ট মোট আটটা, যার মধ্যে আছে বাঁ পায়ে দুর্দান্ত শটের উইনিং গোল, ফ্রিকিক থেকে গোল, পেনাল্টির প্যানেনকা গোল। মাঠে নামলেই গোল, মাঠে নামলেই ম্যাজিক। বর্তমান সময়ের সবচেয়ে ভয়ঙ্কর ও ফর্মে থাকা স্ট্রাইকার তিনি। রিয়াল মাদ্রিদ, রায়ো ভায়েকানো বা ফ্রাঙ্কফুর্ট, কোনো দলই ছাড় পায়নি তার জাল থেকে। এজন্যই তো তিনি স্পাইডারম্যান। ভাবতেই অবাক লাগে, এত কমপ্লিট একটা স্ট্রাইকার প্রপার রিকগনিশনটা কখনোই ঠিকঠাক পায় না। তার খেলার ধরনের প্রশংসা করতে আপনি বাধ্য। এমন একজন স্ট্রাইকার প্রতিটিরই কোচের স্বপ্ন।